জন্য সেই জন্য তিনি
এটাও পাঠাবি দাদাকে।
হ্যাঁ
সামনে যা, তাহলে ওনার ছবিটা দেখতে পাবো।
বড় লাইটটা দি।
অশোকনগর হরিপুর মাঠ, আমাদের বাড়ি।
চেষ্টা করেন সেই সমস্ত জিনিসের
এই আমাদের বাড়ির সামনে, বাবা কি জানি নাম, মঞ্চে এসে গেছেন।
জন্য আজকে সবাই এসেছেন হরিপুর মাঠে। সেখানে যাকে দেখতে এসেছেন তারা, যার কথা শুনতে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে
অশোকনগর
দেখেছো কি ভিড়, এর জন্য যেতে পারিনি। উফ, দেখো সাধুদের কি নাচ, প্রচুর সাধু এসছে, প্রচুর।
উত্তর কলকাতায় একটা মেগা ইভেন্ট বলা যায় রয়েছে, কারণ উত্তর কলকাতায় রয়েছে প্রধানমন্ত্রী মোদী।
উফ, এই দেখো অশোকনগরের নরেন্দ্র মোদি। আহ বাবা,
ইংলিশটা লেখাটাও দিয়ে দে, কিসের লেখাটা
হ্যাঁ হ্যাঁ লেখা শুদ্ধ দিচ্ছি, পুরো টিভিটাই উঠছে।
যারা আজকে রয়েছেন তাদের মধ্যে মতুয়াদেরকেও দেখা যাচ্ছে, যারা
উপরে বাংলা লেখা।
বাবা হাঁপিয়ে গেছি গো। ওই যে অশোকনগরের সভা মঞ্চে নরেন্দ্র মোদি।
রীতিমতো উচ্ছ্বাসে ফেটে পড়েছেন, তারা স্বাগত জানাচ্ছেন। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী মোদী তিনি রয়েছেন
এটা আবার শ্যামবাজারেও এসছে, দেখো শ্যামবাজারে কি অবস্থা।
কোনটা শ্যামবাজার?
না বলছি শ্যামবাজারেও এসেছেন, এই অশোকনগরের সভা মঞ্চে রেখা পাত্র এসেছেন।
এই যে, এই যে লেখা, এই ছবিটা
তুলছি, তোলা উঠছে তো।
অশোকনগর লেখা আছে, দেখা যাচ্ছে?
হ্যাঁ যা যা পুরো টিভিতে যা দেখাচ্ছে সেটাই উঠছে।
হ্যাঁ, না দেখা যাচ্ছে তো।
হ্যাঁ জোরে করো।
নতুন করে কিছু বলার নেই। আপনাদের এই বোনের নামে যে কালিমালিপ্ত করা হচ্ছে সেটা একটা মিথ্যে, সেটা আপনাদের হয়তো জানতে বাকি নেই। এই
এই আমাদের সভা মঞ্চে নরেন্দ্র মোদি,
বিক্রি হয়নি আর হবেও না, কেননা এই বোন আপনাদের সাথে ছিল আর আজীবন আপনাদের সাথে থাকবে। আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী সম্মানীয় মঞ্চে দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা করে যাচ্ছে। তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলবো না, দুই একটা বক্তব্য বলে আমার বক্তব্য শেষ করবো। আজকের এই মঞ্চে যেটা আমার আপনাদের কাছে বলার ছিল, আজকের এই মঞ্চে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দ্বিতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি করছি।
কি লম্বা মজবুত।
এই গ্যারান্টি আমার মা ভাই বোনদেরকে গ্যারান্টি সভা নিতে হবে। তাই আমার মা বোন একবার এই গ্যারান্টি সভা আমাদের মোদিজি, মাননীয় মোদিজির নামে একবার জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর এই এই পশ্চিম বাংলায় আজকে যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়েরা এখনো হামাগুড়ি দিচ্ছে আর মা বোনেদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়ে যে ভাই মায়েদেরকে হাজতবাস করাচ্ছে, তার উপযুক্ত জবাব আমরা দেব, দিচ্ছি। আমরা দু হাজার চব্বিশে জুনের চার তারিখে তার জবাব দেব।
রেখা পাত্রের সঙ্গে ফেস টু ফেস।
সেই জন্য আজকে আমার মা বোনেদের এই জনসভা, আমার মা বোনেরা প্রস্তুতি নিন, আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী মুখ্যমন্ত্রীর পোষা দুষ্টু ছেলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে, মাথা উঁচু করে কোনো মা যেন ঘরে যেন না ঢুকতে পারে, কোনো বাবার জমি না কাড়িয়ে নিতে পারে। তার জন্য আজকে প্রতিজ্ঞা করুন আপনারা। আপনাদের প্রতিজ্ঞা মাননীয় প্রধানমন্ত্রীজির প্রতিজ্ঞা। আজকে এই প্রতিজ্ঞা আপনারা করবেন, সেই প্রতিজ্ঞার সম্মান মাননীয় প্রধানমন্ত্রীজি পাবে। তাই আমি বলছি, আমি আপনাদের সাথে আজীবন থাকবো, আপনাদের ঘরের মেয়ে। কোনোদিন মুখ্যমন্ত্রীর পোষা কোনো দুষ্টু ছেলে মেয়েদের মতো পিছিয়ে যাব না, এ দলের থেকে ও দলে গিয়ে রং বদলাবো না। যেটা সন্দেশখালিতে হয়েছিল সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে আর জেনে গেছে। আর যে মা বোনেরা এখনো অব্দি মুখ খোলেনি তারাও মুখ খুলবে, আর সেই মানুষদের মুখ খোলার জন্য।